হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে স্বয়ংসিদ্ধ এবং সাইবার অপরাধ সম্পর্কিত সচেতনতামূলক কর্মসূচি। হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আজ গোঘাট থানা নকুন্ডা কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের কমিউনিটি পুলিশের তরফ থেকে স্বয়ংসিদ্ধা এবং সাইবার অপরাধ সম্পর্কিত সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হলো। স্কুলের প্রায় 500 জন শিক্ষার্থী এবং শিক্ষক এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মূলত বাল্যবিবাহ, মানব পাচার, শিশুশ্রম এবং সাইবার অপরাধের সাম্প্রতিক প্রবণতা সম্পর্কে সচেতনতামূলক আলোচনা করা হয় এই কর্মসূচিতে। তাদের ইজিটি সম্পর্কেও অবহিত করা হয়। হুগলি গ্রামীণ পুলিশের তরফ থেকে ব্যক্তিগতভাবে শিক্ষার্থীদের সাথে কথা বলে তাদের নিরাপত্তা প্রদান করার বিষয়েও আশ্বস্ত করা হয় এবং থানার পুলিশের সঙ্গে প্রয়োজনে যোগাযোগের জন্য তথ্য দেওয়া হয়েছে তাদের। Bureau report, Target Bangla News.
পুঁজের নমুনা সংগ্রহ করে দেখা গেল মেয়েটা ভয়ঙ্কর এইচআইভিতে আক্রান্ত। তার মানে কি হলো, মেয়েটা এইচআইভি ফুল ফর্মটা কি বলতে পারবে? বলো না, বসেই বলো। করার ক্ষমতা আছে সেটাকে একদম নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে শরীরটাকে কুড়ে কুড়ে দিনের পর দিন শেষ করে দেবে। একটা সময় এমনই চলে আসবে তুমি একটু এক মুঠো ভাত খেলেও বমি হয়, তুমি এক মুঠো জল। দিল্লির রিপোর্টে সেটা প্রকাশিত হলো। তখনই ওই ডিস্ট্রিক্টের যিনি এসপি আছেন তিনি চন্দ্রশেখর বর্মন, ঠিক আছে, সাহেব বললেন যে এখন এই ধরনের মেয়েরা যেহেতু চলে যাচ্ছে, এই নিয়ে এই অল্প বয়সী মেয়েরা যাতে এরকমভাবে বিপদগামী না হয় তার জন্য আমাদের একটা পদক্ষেপ নিতে হবে, না হলে পরে আমাদের সমাজের কিশোরী মেয়েরা।
আমাদের সারা ভারত বিশ্বে প্রায় হয়তো 8 মিলিয়ন হয়তো লোক আছে বা এরকম আশেপাশে। তার সেই লোকের থেকে ফেসবুক তার হয়তো দুগুণ কাছাকাছি ফেসবুক লোক ইউজ করছে, দুগুণ। যা লোক আছে সারা বিশ্বে তার ডবল লোক ফেসবুক ইউজ করে, প্রায় ডবল, মানে ডবল নয় প্রায় ডবল। কি করে যেখানে লোক যদি এখানে 100 জন লোক আছে কিন্তু 200টা ফেসবুক কি করে হয়ে গেল, কেউ জানেন? বলতে পারবে কেউ? আমি আমার নাম।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।